Hello friend, welcome back to my channel. তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে তালটা কিভাবে গুলেছি কিভাবে সেটা আর দেখাইনি, একদম গুলে রেডি করে আমি নিয়ে এসেছি। আজকে আমি তালের কোনো বড়া বানাবো না, কারণ তেলের বড়া খাবে না, ওই জন্য তালের ক্ষীর বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দুধ। দেখো খুবই গাঢ় দুধ নিয়েছি। আর এখানে আছে বাতাসা গুড়ের, আর এখানে কাজু কিশমিশ আছে। তো আমি তালটাকে বসিয়ে দেব। দেখো কত সুন্দর করে আমি এটাকে গুলেছি। ওই জন্য আজকে আর তেমন কিছু রান্না বান্না আমাদের হয়নি। এই তালটা গুলতে অনেক টাইম লেগেছে। প্রথমে একটু জাল দিয়ে নেব, তারপরে বাকি উপকরণগুলো দেব। আর এভাবে নেড়ে যেতে হবে, নয়তো লেগে যাবে নিচে। ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। বেশ ভালো করেই এটাকে আমি করলাম। দেখো লেগে লেগেও যাচ্ছে। আঁচটা কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাতাসাগুলো, দিয়ে দেব গুড়ের। দিয়ে দেব দুধটা, তারপরে ভালো করে জাল দেব।
বেশ কিছুক্ষণ পর চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আর দুধটা আরও এটা শুকাবে, অনেক টাইম ধরে ক্ষীর বানাতে হয়, তো এটা বারবার জাল দিলে আরও ভালো টেস্ট লাগে। তো এখন আমি বানাচ্ছি, এখন খেলে খাবে। আবার এটাকে আমি ফুটাবো, আবার একবার ফুটাবো, মানে আর একবার না ফুটালে হবে না, এত দেরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কাজুগুলো একটু ভেঙে দিয়েছি আর কিশমিশটা দিয়ে দেব। আর তালের মধ্যে আমি কোনো আর অন্য কিছু দেব না, তালের গন্ধটা তাহলে চলে যাবে। এলাচ টেলাচ দিলে তালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ ফোটাবো, আর কিছু দেব না, মিষ্টি একদম ঠিক আছে। তো আর একটু শুকালেই আমার তালের ক্ষীর হয়ে যাবে। দেখো বন্ধুরা, বেশ আমি প্রায় 40 মিনিট আমি ফোটালাম, আর ধৈর্য কুলাচ্ছে না। এবার আমি নামিয়ে দেব। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সুগন্ধি আর কি, দারুণ কালারটাও এসছে। এবার আমি নামিয়ে দেবো। এইটুকুনো গাঢ়ত্ব রাখবো, যদি দেখি মানে কমেনি আর কি, মানে শুকায়নি, এই পর্যন্ত ছিল, তো শুকাতে শুকাতে এই পর্যন্ত এসছে। এবার আমি নামিয়ে দেব। তালের ক্ষীর একটু পাতলাই ভালো লাগে। আর কাজুটা আমি একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, সেটা মুখে পড়লে আরও ভালো লাগবে। তো এই পর্যায়ে এবার আমি নামিয়ে দেব। দেখো লেগে লুগে যাচ্ছে পাশ দিয়ে। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি। তো গাঢ়ত্বটা দেখাচ্ছি, এই যে এই পর্যায়ে রেখেছি। আর যদি শুকানোর পরে দেখি আরও একটু শুকিয়ে গেছে তাহলে আর জাল দেব না। আর যদি দেখি যে এরকমই আছে তাহলে রাত্রেবেলা আর একটুখানি 10 মিনিট মতন আমি ফুটিয়ে নেব।
তো একটুখানি জিভে দিয়ে দেখা হলো, দারুণ টেস্ট হয়েছে, কিন্তু মিষ্টিও হয়েছে। তালটা অতটা মিষ্টি ছিল না, সেই জন্য একটু গুড়ের বাতাসা দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার তালের ক্ষীর অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার তালের রেসিপিটা সমাপ্ত করছি। Bye, tata.